ভোরের দিকে হালকা ঠান্ডার মেজাজ, কোথাও কোথাও আবার দেখা গিয়েছে হালকা কুয়াশাও। নভেম্বরের শুরুর দিক থেকে শুরু হয়েছে কনকনে ঠান্ডা, দ্বিতীয় সপ্তাহেও তাই দেখা গেল। আজ অর্থাৎ বুধবার পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা নেমেছে চোদ্দ ডিগ্রিতে। জানা গেছে ভোরের দিকে তাপমাত্রা নেমেছে সতেরো ডিগ্রির নিচে। ভোর হতেই পথঘাট ঢাকছে কুয়াশায়। তবে বেলা বাড়তেই আবারও গরমের অনুভূতি হচ্ছে এবং সূর্য ডুবতেই নামছে তাপমাত্রা। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কুয়াশার দাপট বেশ থাকবে বলে জানা যাচ্ছে। আপাতত উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা নেই। আজ অর্থাৎ বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের নিচে। তবে এখনো পর্যন্ত ভালোভাবে শীতের অনুভূতি পেতে ডিসেম্বর হয়ে যাবে বলে জানা যাচ্ছে। ধীরে ধীরে এবার তাপমাত্রার পারদ নামতে শুরু করবে। আগামী দুই থেকে তিন দিনের রাতের তাপমাত্রা অন্তত দুই থেকে তিন ডিগ্রি কমবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। সকালের দিকে পাতলা কুয়াশার দেখা মিললেও ঘন কুয়াশার আপাতত কোনো সতর্কতা থাকছে না। আগামী পাঁচ দিন তাপমাত্রায় খুব বেশি হেরফের দেখা যাবে না, তবে সকালের দিকে তাপমাত্রা কমতে পারে। Bureau report, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.